আজ বাংলাদেশের এই অবস্থা দেখে আমরা হতভম্ব হয়ে গেছি, বাগরুদ্ধ হয়ে গেছি। আজকের এই বাংলাদেশকে আমরা কখনোই এরকমভাবে আশা করিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকের এই ভিডিওটা যখন ভয়েস দিচ্ছি তখন আমার মা, বোন আর বোনের একমাত্র ছেলে আমার বাসা থেকে আজকে অনেক দূরে, হয়তোবা তারা এখন ঢাকা ছেড়ে বের হয়ে গিয়েছে। তো তারা চলে গিয়েছে, তারপর তাদের সাথে কাটানো কিছু স্মৃতি আমার মাঝে রয়ে গিয়েছে। তাদের সাথে কাটানো কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। বোনের হাজব্যান্ড বিদেশ চলে গিয়েছে, সে ভিডিও তো আপনাদের সামনে আগেই শেয়ার করেছি। কিন্তু বাংলাদেশের এমন এক পরিস্থিতিতে আমরা এসে দাঁড়িয়েছি যেখানে সব নেটওয়ার্কই বন্ধ থাকার কারণে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। আর জনমানবে এমনভাবে আতঙ্ক সৃষ্টি হয়েছে যা বলার বাইরে। তো যাই হোক, আজকে এই তো বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি বলতে বাসমতি চালের কাচ্চি। তো বাসায় ছিল গরুর মাংস, তাই দিয়ে আজকে রান্না করছি। তো যাই হোক, বাহিরে যাওয়ার অবস্থা নেই, বাহিরের অবস্থা খুবই খারাপ, কোনো প্রয়োজন ছাড়া আমরাও বাহিরে বের হচ্ছি না। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। মা ছিল সাথে, বোন ছিল সাথে, পরিবারের সবাইকে নিয়ে একসাথে অনেক দিনই ছিলাম, ভালো ছিলাম। তো সব কিছু মুহূর্ত কাটিয়ে এই তো আমরা একটা বিভীষিকাময় সময় কাটিয়ে আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছি। বাংলাদেশ এখন মোটামুটি অবস্থায় ভালো আছে। তো যাই হোক, এমন একটা সময় আমার বোন আর মা আমাকে ছেড়ে চলে গেছে, আর আমি একাকী এই ঢাকার শহরে কোনো এক বাসায় আছি। তো যাই হোক না কেন, নিজের বাসা নিজের সংসার ছেড়ে তো আর কোথাও যাওয়া যায় না। তাদের সংসারে তারা ফিরে গিয়েছে, আর তাদের সাথেই কাটানো কিছু মুহূর্ত। তো বিরিয়ানি রান্না করেছিলাম আজকে, তো সে ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। বাসায় দুটো ছোটো বাচ্চা থাকার কারণে আর বাসার রুমগুলো এত ছোট, মানুষজন নিয়ে খুবই ঝামেলা হচ্ছিলো। তো যার কারণে পুরোপুরি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। যাই করেছিলাম, যতটুকু ভিডিও করে রেখেছিলাম সব ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আর আশা করি এই ভিডিওটাই আপনাদের ভালো লাগবে। তো এই তো এখন আমি দমে দিয়ে দেবো, যেহেতু আমি মাংসটা একটু রান্না করে নিয়েছিলাম। আর এখন সব কিছুই দিয়ে আর আমি এটাকে এখন চুলোর উপর দমে রেখে দেবো, আর এটা আস্তে আস্তে হতে থাকবে। ততক্ষণে আমরা গোসল টোসল করে একেবারে খাওয়া দাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করব জিনিসটা।
বোনের হাজব্যান্ড চলে গিয়েছে, বোনের মন খারাপ, আমাদের সবারই মন খারাপ। যাই হোক, ও ওখানে সুস্থভাবে গিয়ে পৌঁছেছে। আর এখন যে ভিডিওটা আমি এখন ভয়েস দিচ্ছি এটা কিছুদিন আগের করা ভিডিও। তো বাংলাদেশের অবস্থা আমরা আসলে সবাই জানি, আপনিও জানেন আমিও জানি। তো যার কারণে ভিডিও আপলোড দেওয়া সম্ভব হয়নি। তো সেই ভিডিওগুলোই রয়ে গিয়েছিলো, ভাবলাম এখন আপলোড করে দেই। তো যাই হোক, এই তো আজ বিরিয়ানি রান্না করেছিলাম। তো বোনরা চলে যাবে, তার একদিন আগে আমরা বিরিয়ানি রান্না করেছিলাম, তো সেই ভিডিওটাই শেয়ার করছি। আর আজকে বোন তো চলেই গিয়েছে, হয়তো বা এখন তারা ঢাকা থেকে বাহিরে বের হয়ে গিয়েছে, আর সেই মুহূর্তে ভিডিওটা আমি ভয়েস ওভার করছি। তো সব কিছু মিলিয়ে মাও চলে গেল, বোনও চলে গেল, বোনের সেই ছোট্ট ছেলেটাও চলে গেল। তো খুবই খারাপ লাগছে, জানি না আসলে অনেকদিন একসাথে থাকার কারণে যেরকমভাবেই রয়েছি, হয়তো বা একটু কষ্ট করে থাকতে হয়েছে সবারই, ওদেরও আর আমাদেরও, যার কারণে আমার বাসাটা ছোট, যার কারণে এরকমটা হয়েছে। তো তারপরও অনেকটা ভালো সময় কাটিয়েছিলাম, তাদের সাথে আনন্দ করে কাটিয়েছিলাম। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। এখন বিকেলবেলায় একটু চিকেন ফ্রাই করব। তো ভাবছিলাম যাই করে একটু তাড়াহুড়া করেই করি, যেহেতু ছোটো বাচ্চা আছে, বাবুকে নিয়ে একদমই তো কাজ করতে পারি না। রান্নাবান্না মাই এতদিন করেছে, যেহেতু নাস্তা পানিটা আমি একটু অ্যারেঞ্জমেন্ট করে তাদেরকে খাওয়াতে চাচ্ছিলাম। তো যাই হোক, আজকে মনটা খুবই খারাপ, খুবই খারাপ, যেহেতু আমার বোন চলে গিয়েছে। আর বিশেষ করে একটা জিনিস ভেবে বেশি খারাপ লাগছে, আমার বোন আমার কাছে কেক খেতে চেয়েছিল। তো বাসায় ক্রিম ট্রিম রাখা ছিল, আনা ছিল, কিন্তু আমি ওকে কেকটা বানিয়ে খাওয়াতে পারিনি, যার কারণে খুবই খারাপ লাগছে। আর দেশের এমন একটা অবস্থায় আমি আমার বোনের ছেলেকেও কিছু কিনে দিতে পারিনি। নুরের বাবা ইন্ডিয়া থেকে একটা গাড়ি নিয়ে এসেছিলো, তো ওকে ওটাই দিয়ে দিয়েছি। আর মায়ের জন্য একটা সাইড ব্যাগ কিনে রেখেছিলাম, সেটাই আমাকেও দিয়ে দিয়েছি, কিন্তু বোনকেও কিছু দিতে পারিনি, বোনের ছেলেকে একটা ড্রেস কিনে দিতে পারিনি, খুবই মন খারাপ। তো হয়তো পরিস্থিতি সামাল হোক, তখন ওদের জন্য কিছু কেনাকাটা করব, আর সেটাও তো আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো যাই হোক, এই তো এখন আমি চিকেন ফ্রাইগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর এটা ভাজা হয়ে গেলে আমরা এর সাথে আলু সেটাকে আর কি ফ্রাই করে নিব, আর পরোটা ভেজে নিব, লাল আটার পরোটা। তো সব কিছু মিলিয়ে আমাদের সন্ধ্যায় নাস্তা ছিল এটাই। আর এটা খাওয়ার পরে তো রাতে কেউ খাবার দাবার খাইনি আমরা। তো ওই দেখছেন আমার ক্যামেরাম্যান রুটি বানাতে পারছে না, তারপরও সে রুটি বানানোর চেষ্টা করছে। কীভাবে রুটি বানাতে হয় ও জানে না। তারপরে যা মোটামুটি মাশাআল্লাহ ঘরের মধ্যে ও সব কাজে আমাকে হেল্প করে, সাহায্য করে। তো ও এই কাজটা একটু সাহায্য করছিল, যেহেতু নূর খুবই জ্বালা দিচ্ছিলো আমাকে, আর একেবারে রান্না করে থাকতে দিচ্ছিল না। তো সব কিছু মিলিয়ে আমার রান্নাবান্নাও এখন প্রায় শেষ। এই তো এখন চিকেন গুনা ভেজে নিয়েছি, আর এটাকে এখন উঠিয়ে নেব। এটা ফ্রাই করাও হয়ে গিয়েছে। তো যাই হোক, তাড়াহুড়ো করে কাজ কাম করা আর কি করব, কাজ তো করতেই হয়। আর বাচ্চাদের সামলে সব কাজ গুছিয়ে ওঠাটাও খুবই একটা মুশকিল। আর বাসাটা এতটাই ছোট যেখানে ছোট বাচ্চাদের নিয়ে আসলে চলাফেরাটাও খুব কষ্টকর হয়ে যায়। যাই হোক না কেন, এই তো এখন পরোটাটা ভেজে নিচ্ছি, আর চিকেন ফ্রাই তো ভাজা শেষ। আর এটাই আমাদের ছিল আজকে সন্ধ্যার নাস্তা। তো বাংলাদেশের কেমন কি পরিস্থিতি, আপনারা কোথায় কীভাবে ছিলেন, ভালো অবস্থায় বা খারাপ অবস্থায়, সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা সুস্থ আছেন, ভালো আছেন, এটা জানতে পারলে আমারও খুব ভালো লাগবে। আর আমার মা, আমার বোন আর বোনের ছোট্ট ছেলেটা আজ চলে গেছে, তারা যেন সুস্থ মতো বাসায় গিয়ে পৌঁছাতে পারে, তাদের জন্য সবাই দোয়া করবেন। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা ছিল এ পর্যন্তই। জানি না আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে কিনা। যদি ভালো লেগে যায় একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আর যদি বেশি ভালো লেগে যায় অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে এটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে, আর পরিবার ভালো থাকলে পৃথিবীটাই ভালো থাকবে। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।